অকাল বৃষ্টিতে সরিষা চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা, চিন্তায় কৃষকরা। রাতে বৃষ্টির পাশাপাশি সকাল থেকেই মুখ ভার আকাশের, সূর্যের দেখা নেই। পরপর দুদিন রাতে বৃষ্টির জেরে মাথায় হাত বসিরহাট মহকুমার কৃষকদের। মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ করে মাঠে সরিষা বুনেছিলেন কৃষকরা। অসময়ের বৃষ্টিতে ফুল সমেত সরিষা গাছগুলি শুয়ে পড়েছে মাঠে। এতে যেমন একদিকে ফুলগুলি ঝরে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, তেমনি ওই ফুল থেকে যে সরিষা হবে সেই সরিষাগুলির দানা মোটা হওয়ার সম্ভাবনা কম। এতে ক্ষতির সম্মুখীন হবেন কৃষকরা। প্রসঙ্গত, বসিরহাট মহকুমার স্বরূপনগর, হাসনাবাদ, বাদুড়িয়া, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া প্রভৃতি এলাকায় হাজার হাজার বিঘে জমিতে কৃষকরা সরিষা চাষ করে থাকেন। হঠাৎ বৃষ্টির জেরে মাঠের সর্ষে ফুলে ভরা গাছগুলি মাঠের মধ্যে শুয়ে পড়ায় সমস্যায় পড়েছেন এলাকার কৃষকরা। বসিরহাট থেকে reporter Azizul Sheikh, ES news Bangla.
ঋণ করে যে চাষ করেছি, সে কুড়িয়ে তো ঋণ শোধ করাও দায়। কী করবো, আমাদের একটু এখন মাথায় হাত পড়ে উঠে গেছে। এই 4.5-5 বিঘে জমি চাষ করলাম ভাগে, জমির মালিকের কী দেবো, আমাদের কি থাকবে, আর আমরা কীভাবে চাষ করবো? তাতে ঋণ নিলাম, ঋণ নিয়ে পরিশোধ করার ক্ষমতা তো আমাদের আর নেই।
ফসলে কি ক্ষতি হয়েছে?
ফসলে সর্ষে পড়ে গিয়েছে, পড়ে গেলে তো সর্ষে দানা হবে না, দানা হবে চয়নার দানা, একটু একটু চড়ানো, দোকানে গেলে নিয়ে নেবে না, ব্যাপারী নেবে না। আমরা কি করবো? কি আমাদের এক উপায় কি এখন?
কি বৃষ্টির জন্য এরকম হলো?
এই বৃষ্টি না হলে তো হতো না, বৃষ্টির জন্য তো এরকম হয়েছে। আলু গিয়েছে, সর্ষে গিয়েছে, মসুরিতে অবস্থা খারাপ। এখন আমাদের যদি সরকার যদি আমাদের ভর্তুকি বা ঋণ দিয়ে যাচ্ছে, মকুব করে থাকেন, তাতে আমার উপকৃত হবে। আমাদের ফের আবার সাহায্য করলে আমাদের সেইটা সুবিধা হবে। আমার নাম আরব আলী গাজী।
কি ক্ষতি হলো?
সমস্যা বলতে এই তো অকাল বৃষ্টির জন্য আমাদের যে এই ফুল মাথার শস্যগুলো সব তো এই তো দেখছেন, এগুলো তো সব তো পড়েই গেল। এতে আর ফল আসবে বলে তো মনে হয় না। সেই সব পাশাপাশি সরিষা, তার পাশাপাশি মুসারি, আলু, এগুলো তো ব্যাপকভাবে ক্ষতি হয়েছে আমাদের এখানে। তাই সরকারের কাছে আমরা যে ঋণ নিয়ে আছি এবং এই যে ক্ষতি হয়েছে এর জন্য যে শস্য বিমা চালু আছে, তার প্রকল্পে যদি আমাদের টাকা পয়সা কিছু দেয় তাহলে আমরা ওই দিক থেকে কিছু উপকৃত হব।
কি নাম?
আমার নাম আব্দুল লতিফ মোল্লা।
গেছে, একদম মাটির সঙ্গে মিশে গেছে। ও ফুল শুদ্ধ শস্যে একদম মাটির সঙ্গে মিশে গেছে। ওই আর হবে কিছু যদি ক্ষতিগ্রস্ত যদি দেয়।
আর কি ক্ষতিগ্রস্ত কি দেবে?
পয়সা কড়ি কিছু যদি দেয়।
আপনার নাম?
খালেক গাজী।